আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে একটি মোবাইল দেখতে পাচ্ছেন, মোবাইলটি হলো ইনফিনিক্স হট থার্টি I. মোবাইলটি আছাড় মারা হয়েছিল, ফলে মোবাইলের বডি সহ ডিসপ্লে সব কিছু একেবারে নষ্ট হয়ে গেছে। সো এই ফোনটাই কীভাবে স্টেপ বাই স্টেপ আমরা ঠিক করি, একদম আগের মতন করে দিই, সেটাই দেখাবো। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সর্বপ্রথম আমরা পিছনে যে ব্যাকশেলটা রয়েছে ব্যাকশেলটা খুলে নেব। ব্যাকশেলটা খোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবো, যেন ব্যাকশেলের রং না ওঠে, ব্যাকশেলটা ফেটে না যায়, ব্যাকশেলে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাকশেল কিন্তু খোলা হয়ে গেল। ব্যাকশেল খোলার পর উপরে যে নাটগুলো থাকে নাটগুলো খুলে নেব। খুলে নেওয়ার পর মিডল পার্টটা সুন্দর করে আস্তে করে খুলে নেব, কারণ এখানে ফিঙ্গার থাকে, ফিঙ্গারের জন্য সাবধানতা অবলম্বন করবো, কারণ ফিঙ্গার ছিঁড়ে না যায়। ফিঙ্গার খোলার পর কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাটারি তলে ঘাম থাকে, এই ঘামকে আমরা আস্তে আস্তে করে রিমুভ করে ব্যাটারিটা তুলে নিলাম। ব্যাটারি তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের বডি একদম বাঁকা, দেখতে পাচ্ছেন জি, এটা হলো বাদ। তো আমি নতুন মার্কেট থেকে একটা বডি নিয়ে আসছি। এখন বডি পাওয়ার সাথে সাথে আমি ডিসপ্লে লাগিয়ে লাগাবো না, আগে মাদারবোর্ড বসিয়ে দেখবো মাদারবোর্ডটা প্রপারলি বডিতে বসে কিনা। অনেক সময় মার্কেটে বডিতে মাদারবোর্ড বসতে চায় না, পরবর্তী কিন্তু এটা এটা নিয়ে মুসিবতে পড়া লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মা বডিতে কিন্তু মাদারবোর্ডটি প্রপারলি বসে গেল। সো আমি মার্কেট থেকে ডিসপ্লে নিয়ে এসে ঘাম দিয়ে ভালো করে রাবার মেরে পেঁচিয়ে রাখবো। আমি এখন এক ঘন্টা ওয়েট করব ঘাম শুকানোর জন্য। আলহামদুলিল্লাহ এক ঘন্টা ওয়েট করার পর কিন্তু আমাদের ঘাম প্রপারলি শুকিয়ে গেছে। এখন আমি রাবারটা খুব সাবধানতা অবলম্বন করে রাবারটা খুলে নেব। রাবার খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পুরনো বডিটা নিয়ে এসেছি। পুরনো বডিটার লজিক যে অংশগুলো রয়েছে, যেমন ভাইব্রেশন, স্পিকার, লজিক, এগুলো সুন্দর করে লাগিয়ে নেব একটা বাই একটা। সো আমি এগুলো লাগানো প্রায় কমপ্লিট দেখতে পাচ্ছেন। সো আমি এখন ব্যাটারি কালেকশন দিয়ে ফোনটা অন করব। ফোনটা কিন্তু অন হয়ে গেছে। অন হতে হতে বাকি কাজগুলো কিন্তু সেরে ফেলবো। দেখতে পাচ্ছেন কেসিং যদি রয়েছে কেসিংটাও লাগিয়ে নিলাম। খুব সুন্দরভাবে ফোনটা কিন্তু আলহামদুলিল্লাহ অন হয়ে গেল। সো আমি এখন নাটগুলো সুন্দর করে মেরে নেবো। নাট মারার জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি বারবারও বলি, ছোটো নাটের জায়গায় যদি বড় নাট হয় তখন কিন্তু ডিসপ্লে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমি এখন নাট মারা কমপ্লিট করার পর আমি সুন্দর করে ঘাম দিয়ে দেবো। ঘাম দেওয়ার পর ব্যাকশেলটা বসিয়ে সুন্দর করে রাবার মেরে নেব। এখানে রাবার আপনার আমার যতটুকু প্রয়োজন টাইট দর ততটুকু টাইট দিয়ে দেবো। তো আমি এখানে ঘামগুলো সুন্দর করে পরিষ্কার নেওয়ার পর আমি এখন কিছুক্ষণ ওয়েট করব, মিনিমাম এক ঘন্টা ওয়েট করব ঘামটা শুকানোর জন্য। সো আলহামদুলিল্লাহ আমাদের ঘাম শুকানোর পর আমরা কিন্তু এখন রাবারগুলো কেটে নিচ্ছি, যেহেতু অনেক টাইট। সো কেটে নেওয়ার পর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের ফোন কিন্তু প্রপারলি রান। দেখতে পাচ্ছেন কি ফোন ছিল, এখন কি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।